রস রস লাগাই আমি প্রতি বছরই রস লাগাই, প্রতিদিনই। এই রস খাই কেরা, রস চোর একটু ধরার পাচ্ছি না আমি। আজকে এটি সারা রাত সারাদিন বসে থাকবো, তাও এই শালা রস চোর এক ধরবো।
আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। এ রস অনেক দিন ধরে তো রস খাই না, এই কেন টাঙ্গাছি দেখি মেলা রস পড়ছে, কেউ তো নাই ওকে আশেপাশে, দেখি কেউ আছে নাকি? না, কেউ আশেপাশে নাই। রস তাহলে খাওয়াই যায়, সেই মিষ্টি রস খাওয়াই তো লাগবি না, সেই স্বাদ রস, কেউ তো নাই। কেউ
কাকবান কমা দেখিচ্ছি, অনেকদিন হলো রস লাগাই আমি, কাকুই পাই না। এই শালা মনে হয় সত্যি চোর, ওকে খুলতে দেখিচ্ছি আমি, ওকে আজকে ধরার লাগবে। এই রে শালা চোর এক ধরছি, শালা তার বাপ রস লাগাইছে আর তুই কে রস চুরি করে বেড়াচ্ছ এটি?
ভাই আমার ভুলে গেছে ভাই, আমি
না না এলে ভুল টুল হবি না, তোর বাপ রস আছে তুই খাবো কে রস? আমি আজ থেকে এক বছর হলো রস লাগাচ্ছি এটি, একদিনও আমি রস খাই পাই না ঠিক মতো।
ভাই আমি তো ভাই আমার ভুলে গেছে ভাই, আমি তো রস খাই না ভাই। আজকে আমি হেঁটে যাচ্ছি ভাই, তাই আজকে রস দেখলো আর আমার সেই খাবার মন গেছে ভাই।
তো তোর কি ভাব লাগে ঠিক আছে রস তুই খাবো কে?
ভাই আমার ভুলে গেছে ভাই, পা ধরছি ভাই, আমার কথা শুনে ভাই ভুলে গেছে ভাই, আমার ভুলে গেছে ভাই, আপনি নিয়ে নেন না ভাই।
না তোর কোনো পা ধরাবি না, তোর আজকে চেয়ারম্যানের কাছে যাবি, বিচার হবি। না কোনো ভুলে কোনো ভুলের অপশন নাই, চ চেয়ারম্যানের কাছে চ।
ভাই আমার ভুলে গেছে ভাই, ভাই আমার জীবনে
তোর আজকে চেয়ারম্যান সাহেবের কাছে বিচার হবি।
ভাই আমার ভুলে গেছে ভাই,
সর, তোর ভুলের করলে অপশনই নাই, তোর আজকে বিচার হবি, কোনো মাপ হবে না।
ভাই ভাই মাফ করে দেন ভাই, ভাই মাফ করে দেন, আর কোনোদিন হবে।
এই চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব বাড়িতে আছেন নাকি?
কি কন
চেয়ারম্যান সাহেবের সাথে একটা পরামর্শ আছে।
আপনি একটু দাঁড়ান, আমি দেখেন।
আচ্ছা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
এখন কি করেন কোন চেয়ারম্যান সাহেব?
বলে
আমি ওই মুড়ে রস লাগাইছি, ই আমার রস চুরি করে গেছে। অনেকদিন হলো আমি রস লাগাই, অনেক প্রতিদিনই চুরি হয়, আমি কাউকে ধরে হয় নাই। আজকে আমি ওটি দেড় ঘন্টা হলো ভাড়া দিয়ে এসপরকে ধরছি, এখন আপনারা বিচারটা করে দেন।
এ তুই রস চুরি করছিস ক? করছিস তো করছিস, তুই আমি সদস কা এ তুই এক হাত সারা হাত কো
আরে কাছে চেয়ারম্যান সাহেব কিছু হয় নাই কে
আবার মিশা করছো কত
দেখি আজকাল।
কে তো হাত ইঙ্গে গাই
চেয়ারম্যান সাহেব বন মরতে গেছিলাম রাত বারোটার দিকে, যাইছে চুরি করে ফেলে ধরা পড়ছিলাম। পরে বন মরছে মানুষেরা আমাকে মারছে, সেই মারছে।
ওটা কি রস চুরি করেছিল?
চেয়ারম্যান সাহেব আমি বন মরতে গেছিলাম, যে সে একটা কল চুরি করবেন না, ধরা পড়ে আমার ওরা এই হাত ভেঙে দিছে, বুঝছেন?
তুই এত মার খাওয়ার পরে তুই আবার চুরি করেছিল।
আমি তো চুরি করি না বুঝছেন, আমি হাঁটে যাচ্ছি মেলা দিন ধরে রস খাই না, তাই আল্লাহ রস খাসি।
যেহেতু রস খাস না কয়া শাস্তি একটা ভয় লাগে।
এখন আপনি যেটা দেবেন সেটাই আমি মেনে নেব।
কি কস, তাহলে একটা হাত ভেঙে দিই।
না চেয়ারম্যান সাহেব, অত বড় শাস্তি দেন না, আমার হাত ধরে মাপ চাই।
আচ্ছা তুই হাতে মাছ।
ভাই ভাই ভুলে গেছে, আর কোনোদিন আমি রস খাবো না ভাই।
তোর আবার রস খাওয়া গেলে আমার তো চাই চাই আমি তোর দেবো রস।
আচ্ছা ভাই ভুলে গেছে।